আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে, আপনি কিভাবে বাংলাদেশ থেকে বাহামাসে এসে আপনি আমেরিকায় যেতে পারেন। আপনারা অনেকে জানেন না যে বাহামাসে খুব ইজিভাবে আসা যায়, বাংলাদেশিরা অনেক ইজিভাবে এখানে এন্ট্রি করতে পারবে এবং আপনি বাহামাসে এসে খুব সহজেই আমেরিকায় প্রবেশ করতে পারবেন। আপনারা হয়তোবা জানেন না যে বাহামাসের এক ডলার সমান বাংলাদেশি একশো এক টাকা। এই বাহামাসি ডলার অনেক অনেক মূল্য আছে। প্রথমত আপনি দক্ষিণ আমেরিকা অথবা এই ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্রটি আমাদের বাংলাদেশিদের জন্য মাত্র দুইটা দেশই আমরা ভ্রমণ করতে পারি। মোট আটচল্লিশটা দেশের মধ্যে আপনি যদি দক্ষিণ এবং ল্যাটিন আমেরিকাগুলো ধরেন, তাহলে ব্রাজিলের পাশে যে বলিভিয়া, বাংলাদেশিরা ভিসা ফ্রি এন্ট্রি করতে পারে, এবং দ্বিতীয়টি এই বাহামাস। কিন্তু প্রিয় বন্ধুরা, সবথেকে যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনি বাংলাদেশ থেকে সরাসরি বাহামাসে কিংবা বলিভিয়াতে এন্ট্রি করতে পারবেন না, কারণ আমাদের বাংলাদেশ থেকে বিমান চলাচল এই ল্যাটিন আমেরিকা বা দক্ষিণ আমেরিকায় নেই। আমাদের বিমানগুলো মধ্যপ্রাচ্য অথবা তুরস্ক অথবা কিছু কিছু এশিয়ান সব থেকে বেশি রয়েছে, তো যার কারণে আমরা খুব সহজেই আসতে পারি না। যদিও বা ভিসা ফ্রি দেশ, আমাদের বাংলাদেশি পাসপোর্ট দিয়ে আমরা ভিসা নিয়ে এই দেশে আসতে পারি অথবা ভিসা ছাড়াও আসতে পারি। শুধু অ্যাম্বাসিতে এসে পাসপোর্টে ভিসা ফিটা দিয়ে ভিসার স্ট্যাম্পটি লাগালে আপনি বাহামাসে প্রবেশ করতে পারবেন। তো চলুন দেখা যাক আপনি কীভাবে এই বাহামাসে প্রবেশ করবেন। প্রথমত আপনার পাসপোর্ট যদি একদম ফ্রেশ থাকে, আপনার অন্য কোনো দেশ যদি ভ্রমণ করা না থাকে, সেক্ষেত্রে আপনি বাহামাসে আসতে পারবেন না। কেননা এটা অ্যাম্বাসিতে অথবা ইমিগ্রেশন অফিসারদের যে কারো মনে প্রশ্ন আসতে পারে যে আপনি পার্শ্ববর্তী দেশ ঘোরেননি অথচ বাহামাসে আসতে যাচ্ছেন, নিশ্চয়ই কোনো কারণ আছে। তো যার কারণে আপনাকে ভিসা নাও দিতে পারে। সবথেকে মেইন বিষয়টি হচ্ছে বাহামাসের বাংলাদেশে কোনো অ্যাম্বাসি নেই, আমাদের ভারতের নয়াদিল্লিতে যেতে হয়, সেখান থেকে আমাদের ভিসাটা লাগাতে হয়। তো আপনি খুব ইজিভাবে ভারতের ভিসা করতে পারবেন। ভারতে গিয়ে আপনি আবেদন করুন এবং সেখান থেকেই অবশ্যই আপনাকে ট্রানজিট নিতে হবে। অবশ্যই আপনার ভিসা সম্পর্কে কিছু ধারণা থাকতে হবে, যেমন আপনি ব্রাজিল অথবা পানামায় ট্রানজিট নিতে পারেন। ট্রানজিট ছাড়া আপনি বাহামাসে প্রবেশ করতে পারবেন না। তো এই দুইটা দেশ ট্রানজিট ফ্রি দুটি দেশ, আপনি খুব সহজেই ট্রানজিট নিয়ে বাহামাসে যেতে পারেন। কিন্তু অবশ্যই আপনি কয়েকটি দেশ ভ্রমণ করুন, যেমন ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, থাইল্যান্ড। আপনার আশেপাশে কম টাকায় আপনি কিছু দেশ ভ্রমণ করুন, তারপরে বাহামাসের জন্য আপনি দাঁড়ান, দেখবেন খুব কম টাকায় আপনি বাহামাসে এন্ট্রি করতে পারবেন। আর সব থেকে মেইন বিষয় হচ্ছে বাহামাস থেকে আমেরিকা অনেক কাছাকাছি। আপনার যদি গুগল ম্যাপে আপনি দেখেন, দেখবেন আমেরিকার ফ্লোরিডা ফ্লোরিডা স্টেট বাহামাসের খুব সাথেই, এবং বাহামাসের পার্শ্ববর্তী দেশ রয়েছে কিউবা। এগুলো সব দ্বীপরাষ্ট্র, ক্যারিবীয় দ্বীপরাষ্ট্র। এবং বাহামাসের সাথে বারমুডা ট্রায়াঙ্গেল অবস্থিত, যার কারণে এখানে প্রতি বছরই ঘূর্ণিঝড় বা বিশাল আকার ধারণ করে, জলপ্রপাত থেকে শুরু করে অনেক প্রাকৃতিক দুর্যোগ হয়। তো আপনি তারপর ভিসা ফি দিয়ে আপনি ইন্ডিয়া থেকে আবেদন করার পর আপনার ভিসা যদি অ্যাপ্রুভ হয় এবং আপনি যদি ভিসা পান, সেক্ষেত্রে অন্য যে কোনো ভিসা আসতে পারেন। এবং যদি আপনি শুধু বিমানের টিকিট কেটে আপনি ইন্ডিয়া থেকে যদি বাহামাসের উদ্দেশ্যে রওনা দেন, সেক্ষেত্রে আপনাকে ট্রানজিট নিতে হবে ব্রাজিল অথবা পানামা। আপনি ট্রানজিট নিয়ে বাহামাসে এন্ট্রি করতে পারেন। আপনি বাহামাসে এসে আপনার পাসপোর্টে ভিসার স্ট্যাম্প লাগাতে পারবেন, শুধু আপনাকে ভিসা ফি দিতে হবে। খুবই ইজি, কারণ আমরা বাংলাদেশিরা বাহামাসে ভিসা ছাড়া এন্ট্রি করতে পারবো। আপনি যদি বাংলাদেশি কতটি দেশ ভ্রমণ করতে পারে সেই লিস্টে যদি আপনি যান, ওয়েবসাইটে যদি আপনি দেখেন, তাহলে দেখবেন যে সেখানে বাহামাস রয়েছে। তো যার কারণে আপনি বাহামাসে এসে আপনি দুইভাবে আমেরিকায় প্রবেশ করতে পারবেন, একটা হচ্ছে বৈধ, আরেকটা হচ্ছে অবৈধ। আপনি বাহামাসে কিছুদিন থেকে আপনি বাহামাস থেকে বৈধভাবে আবেদন করে আমেরিকায় প্রবেশ করতে পারবেন। দ্বিতীয়টি হচ্ছে অবৈধ, সেটি হচ্ছে আপনি পানিপথে তিন ঘন্টার পথ পাড়ি দিয়ে পনেরোশো ডলার দিয়ে আপনি ফ্লোরিডার মায়ামি বিচে যেতে পারবেন। সেই মায়ামি বিচে আপনি এন্ট্রি নিতে পারবেন, সেখান থেকে আপনি যাত্রা শুরু করতে পারবেন এবং সেখানে আপনি বর্ডার পেট্রোলের হাতে ধরাও খাবেন না, কারণ মায়ামি বিচে সরাসরি এন্ট্রি করতে পারবেন। আর এই দুইভাবেই আপনি আমেরিকাতে প্রবেশ করতে পারবেন।
এই পথটি অনেকে জানে না, তো যার কারণে এই পথটি অ্যাভেলেবল ব্যবহার করে না। সবাই শুধু পানামা দিয়েই মেক্সিকো হয়ে ঢোকার চেষ্টা করে, কিন্তু আপনি যদি ব্যতিক্রমী হয়ে ঢোকার চেষ্টা করেন দেখবেন ইজিভাবেই ঢুকতে পারবেন। তো আপনারা এই বিষয়ে রিসার্চ করে দেখুন, অবশ্যই সফলতা পাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।